যেহেতু গরম প্রচুর পরিমাণে পড়েছে, আর এই গরমে ঘামাচি এবং চুলকানির সমস্যায় আমরা সবাই ভুগে থাকি এবং এটি আমাদেরকে অস্থির করে তোলে। এর সমাধান রয়েছে, আজকে আমরা এর সমাধান সম্পর্কেই জানব। এর সমাধান হচ্ছে চন্দন আর কাঁচা হলুদ। চন্দন এবং কাঁচা হলুদ ত্বকের জ্বালাপোড়া ভাব কমায়, ত্বকের চুলকানি সংক্রমণকেও কমাতে দারুণ কার্যকরী। হলুদে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, anti-inflammatory উপাদান, যা চুলকানি ও র্যাশ দ্রুত কমাতে সহায়তা করে। চলুন তাহলে জেনে নিই এর ব্যবহার বিধি। দুই টেবিল চামচ চন্দন গুঁড়ো আর সাথে এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, সামান্য গোলাপ জল দিয়ে পেস্ট তৈরি করে ফেলুন। এই পেস্ট ঘামাচি বা চুলকানির উপর লাগিয়ে ফেলুন। শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন অথবা গোসল করে ফেলুন। চন্দন ও হলুদ পেস্ট ত্বককে ঠান্ডা রাখে, প্রদাহ কমায় এবং সংক্রমণ প্রতিরোধ করে। প্রথমবার ব্যবহারের আগে অবশ্যই হাতে অথবা কানের পেছনে প্যাচ টেস্ট করে নিতে হবে। দেখতে হবে আপনার স্কিন এটিকে মানিয়ে নিতে পারছে কিনা বা কোনো ইরিটেশন হচ্ছে কিনা। যদি কোনো ইরিটেশন না হয়ে থাকে, নির্দ্বিধায় আপনি এটি ব্যবহার করতে পারেন। আর যদি সমস্যা বাড়ে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গরমে ঘামাচি ও চুলকানি থেকে মুক্তি পেতে চন্দন এবং হলুদের ঘরোয়া প্যাক ট্রাই করুন অবশ্যই।